রাজা দীপালক জবান के बने तब सरमी देहिया में गर्मी होइते लागी हो कलमजी होइते लागी हो।
ভাই ভাই তোরা থাম, তোরা থাম, তোরা থাম, তোরা।
এত লাফাস কেন রে তোরা, এত লালাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লালাস কেন? লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, এই লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
কিন্তু মেয়ে দল আর ছেলে দলের হচ্ছে রাগের কন্টেন্টই চলতেছে, ওদের রাগ কিভাবে কমানো যায় দমানো যায় সেই প্রচেষ্টা চলতেছে। দেখা যাক। এখন ইতিপূর্বে আমরা যে কন্টেন্টটি করলাম সেটা হচ্ছে যে বল ছুঁড়ে মেরে কে কতগুলো বল মারতে পারে, লাগাইতে পারে শরীরে, সেই খেলায় কিন্তু বিজয় হয়েছে ছেলে দল।
দোস্ত ছেলে দল এখনো কিন্তু রাগ কমে নাই আমার, আরেকবার যদি সুযোগ পাইতাম।
এখনো যেহেতু ওদের রাগ কমে নাই, তাহলে আরেকটু কমাইতে হবে। আর সেই কমানোর জন্য আমরা এবার একটু অন্য ধাঁচের বিনোদনে যাব, সেটা হচ্ছে নাচ আর গান।
লে লে কন্টেন্ট শেষে।
ছেলে দল নাচ করবে গান করবে, মেয়ে দল নাচ করবে গান করবে। ছেলে দল একটা করার পরে মেয়ে দল আসবে, মেয়ে দল একটা করার পরে আবার ছেলে দল আসবে। দেখা যাক এই জায়গায় কারা বিজয়ী হয়। তো সর্বপ্রথম আসবে হচ্ছে ছেলে দল।
হ্যাঁ দোস্ত চলো সব ডিজিটাল নাচ হবে।
নাচে নাগিন বাজের বিন, আমি রসে ভরা নাগিন। এ মশাপির বাজের বিন, আমি রসে ভরা নাগিন। নাচে নাগিন বাজের বিন, আমি রসে ভরা নাগিন।
বাবা,
চলো।
আসলে দর্শক মন্ডলী, ছেলে দল নাচলো নাকি পিটি প্যারেড করলো আমার বুঝে আসলো না, এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
না না, বিষয়টা হচ্ছে যে আমরা প্রথম আকর্ষণ দিলাম এটি কোন কথা নাই।
এবার আসবে হচ্ছে মেয়ে দল। মেয়ে দল,
এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া। এই রাজমহলের ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া।
সুন্দর সুন্দর সুন্দর। এবার আসবে হচ্ছে ছেলে দল।
বানর নাচতে নাচতে যাচ্ছে, দাও না।
আজ তুহে পানি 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 পানি
পানি পানি পানি পানি পানি আজায়
পানি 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 পানি
আও কবি হবে লিপে আগে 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 ওকে আগে।
এগুলো
ওই লাল দুপাট্টা উর গায়া মেরি হাওয়া কে ঝোঁকেছে, লাল দুপাট্টা বেহুরে লাগন বেহুরে লাগন, আকাশা বাতাসা ছুটিল রে।
ভাই ঝুমুর ঝুমুর। ভাই ভাই তোরা থাম, তোরা থাম, তোরা থাম, তোরা থাম। এ ভাই গাছ গাছ লড়তেছে ভাই, মনে হচ্ছে বাগানে গাছ একটাও থাকতে পারতেছে না।
হ্যাঁ
তোগারে যে ঠাপ শুরু হয়েছে, আমি আর তোগারে নাচ দেখতে পাচ্ছি না।
চাইছেন কি? হ্যাঁ না জিততে এক ফোঁটা রক্ত দিল আটকাবো।
এবার আসবে হচ্ছে মেয়ে দল।
খেলায়ও জিতবো আর লাসেও জিতবো।
छीता जबानी के उरे दाहो, मना बसे मना बके जुरे दाहो। छीता जबानी के उरे दाहो, मना बसे मना बके जुरे दाहो। आज सुते जाता करिया तान की, तान की, तान की, टूट गए राजा जी, टूट गए राजा जी पलंग जबान के, टूट गए राजा जी पलंग जबान के। बन तब सरमी दहिया में गर्मी होई ते लागी हो, कलम जी होई ते लागी हो, नस नस बैठे लागी हो। चदर बिछाड़ दिहानी, बलम जी मन फिकलाती हनी, बलम पर जल है चलाती हनी।
ভাবে নিজেরা কত সুন্দর, ওরা আসলে মুখ পোড়া বান্দর।
সুন্দর সুন্দর সুন্দর।
যত ভাবে ওরা কত সুন্দর,
ওরাই
আসলে মুখ পোড়া বান্দর।
হ্যাঁ হ্যাঁ।
শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার ভাঙা গেছে ইন্ডিয়া। সুন্দর লাভটি তোরে ভালোবাসিয়া, সুন্দর লুঙ্গি কো উঠা না পারে গা, lungi dance lungi dance
Lungi dance, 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 lungi dance.
Coconut में रश मिला के आज मैं खा पारा जोर में आए, डांस भी मिलेगा लुंगी को उठा, आज तो नाचेंगे सब जन मिल के मिलन भाई डांस।
জিতে না বাইসকি যারা কমি হোক, এক বিন্দু রক্ত থাকতি গানে জিতেছি রাজাই দেখতো ধরে তোরা
ভাই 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 তুই জিতিছু ভাই,
কি বানর
তুই জিতেছু ভাই।
গুলি উড়া ফেলাইছিস।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার আর বলার ভাষা নাই, আপনারা একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে আজকের নাচে মেয়ে দল বিজয়ী হয়েছে নাকি ছেলে দল বিজয়ী হয়েছে।
Everyone come in because I think আমার হাইকে লেগে গেছে, আমার হাইকে লেগে গেছে।
আমি আর এই নাচে থাকতে পারতেছি না, পৃথিবী আমার কাছে কেমন যেন ঘূর্ণন মনে হচ্ছে, মনে হচ্ছে পৃথিবী।
আমরা আরো নাচ দেখাবো, আমরা আরো নাচবো,
হ্যাঁ
আমাদের সুযোগ থাকবে না, আমরা নাচবো।
এটা তো নাচ। হ্যাঁ, আমরা দেখিয়ে দেব।
ওরা আসলে আমারও একটা সুযোগ দেওয়াই লাগবে একবারের মতো।
আচ্ছা, ওদের সুযোগ দিয়ে না না লা লা আমরা শেষ করে দিচ্ছি।
এমক আছে, এমক না আছে, এমক না দিয়া।
सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरते हो दिल के समान।
मियाँ सुनो मियाँ
सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरते हो दिल के दीवाने। सच्ची सच्ची कह दूं मैं बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो। देखिए चमकती चमक तेरे गल में, आजा लगा दूंगा फूल तेरे बाल में। देखिए चमकती चमक तेरे गल में, आजा तू लगा दे मैं फूल तेरे बाल में। सीने से लगा ले मुझे अपने बना ले, तेरे बिना रहना तो अपने बना ले। ओए दिल दिया तुमको ये लो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो। এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, এই লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
টানছো তোমরা খোদা মালিক, গানের জগৎ গেলি খালি।
ভাই, আমি এত চেষ্টা করে ভাই ওখানে দ্বন্দ্ব থামাতে পারতেছি না।
কিছু কিছু ছেঁড়া করে তার ছিঁড়ে গেছে।
ওরা একজন বাঁশ দিচ্ছে আইকেওয়ালা, আর একজন আবার আইকে মাইকে শব্দ মানে কুঞ্চি শুদ্ধই নিয়ে আসতেছে। ভাই আমি এই জ্ঞান জানার মধ্যে থাকতে পারছি না, আমি বিদায় নিচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা বেয়াদবি নেবেন না, যা কিছুই করছি আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য।
রক্ত আছে যতদিন গ্যাঞ্জাম হবি ততদিন।
আর আমাদের এই আনন্দ বিনোদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এমকে ভিলেজ মিউজিক চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।